একাত্তরের শহীদ আমরা যদি বুদ্ধিজীবীর সহিত বলি ওদেরকে সে চোদ্দ তারিখে নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিলো বাজারে এদেরকে কারা নিয়েছিল যারা মুক্তিযুদ্ধী ইতিহাস জানেন তারা জানেন এদেরকে নিয়েছিল বেসিক্যালি আল বদ আল শামস রাজাকার এরাই কিন্তু নিয়েছিল তো ওরা কারা ছিল ওরা অধিকাংশই জামাতের লোক ছিল তাহলে সেই হত্যাটাকে জামাত কিন্তু মানে স্বীকার করছে যে এটা আমাদের জন্য বড় একটা ক্ষতি হয়ে গেছে এটা করার মাধ্যমে একাত্তরে তারা নিজেদের ভুলটাই কিন্তু আলটিমেটলি এক ধরনের ভুলটাকে বলছে যেটা আমরা আসলে ভুল করেছি এ ধরনের একটা আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছে আমার ধারণা খুব শীঘ্রই আপনি দেখবেন জামাত ইসলাম একাত্তরে তাদের ভূমিকা নিয়ে আলোচনা করবে এবং তারা বলবে যে তাদের পূর্বসূরি যারা ছিল ওনারা তো ছিলেন না কারণ জামাত ইসলামের যিনি আমির উনি তো বয়োজ্যেষ্ঠ উনি তখন শিশু ছিলেন উনি বলেছেন তাহলে যারা ছিলেন তারা ওই সময় ওই সিদ্ধান্তটা তাদের ভুল ছিল তারা ভুল সিদ্ধান্ত নিয়েছিল এই কথা জামাত আমার ধারণা বলবে এবং তারা জাতির কাছে ক্ষমাও চাইতে পারে যদি জামায়াত ক্ষমা চায় তাহলে রাজনীতির অনেক বদলাবে অনেক আমি বলি আপনাকে ভাই সেই জিনিসটা কি একটা ড্রামাটিক চেঞ্জ হয়ে যাবে সেই চেঞ্জটা হবে ধরেন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ এদের এরা পড়ছিল বেকাত আওয়ামী লীগ এরা কিন্তু ছিল বেগে এই কারণে আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধকে ওন করে তারা মনে করে মুক্তিযুদ্ধটা আমরা আমাদের নিয়ে এক্বে হয়েছে এটা কিন্তু মনে করে ঘটনা সত্য মিথ্যা আলোচনা করতেছি না আমি বাট তারা এটা মনে করে যে এই দেশটা আমরা স্বাধীন করছি আমাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধটা হয়েছে এখন তাদের পক্ষে কিন্তু চাইলেও কিন্তু তারা পারছিল না যে জামাতের দিকে যেতে এবং বিএনপি বিএনপি যদি সুযোগটা নিতে পারত। বিএনপি কিন্তু নেয়নি যখন মুক্তিযোদ্ধাদের অপদস্ত করা হয়েছে যেমন আমরা ডিআর যে ঘটনাটা মঞ্চ ক্ষেত্র তাদেরকে যেন অপদস্থ করা হয়েছে তখন কিন্তু বিএনপি চুপ থাকছে তখন যদি বিএনপি বলতো যে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা ঠিক হচ্ছে না একটা কথা বলতো একটাও দেখলে বিবৃতি দিত একটা তাহলে কিন্তু দেশের সমস্ত মুক্তিযোদ্ধারা বিএনপির দিকে কিন্তু ঝাঁপাই পড়তো মনে রাখবেন বিএনপি এবং আওয়ামী লীগ এই মুহূর্তে কিন্তু বিএনপি না মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগ এরা কিন্তু অনেকটা এতিমের মতো আছে তারা একটা জায়গায় ছায়া খুঁজছে কেউ আমাদেরকে নিক কেউ আমাদেরকে বলুক তোমাদের সঙ্গে আমরা আছি বিএনপি সেই সুযোগটা নিতে পারে নাই একদম রিয়েলিটি এখন যদি সারা দেশে সারা দেশে কিন্তু মামলা মকদ্দমা এইগুলো বিএনপি লোকজন করতেছে এই সমস্ত কারণে বিএনপির প্রতি কিন্তু মুক্তিযুদ্ধে প্রশ্নে জামাতের অবস্থানের কারণে তারা জামাতের দিকেও ভিড়তে পারছে না এরকম একটা কিন্তু এই লোকগুলি আছে এখন যদি জামাত বলে যে মুক্তিযুদ্ধের সময় আমাদের দলের ভূমিকাতে ভুল ছিল আমরা এই জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাই যদি এই দুটা কথাগুলো বলতে পারে কোনোভাবে ওই যে আপনার যদি বলে আর কি বলতে পারে তাহলে কিন্তু এই লোকগুলি একটা যাওয়ার জায়গা থাকবে এবং তার প্রভাব হবে বিএনপির জন্য এবং আমার মনে হয় ছোটবেলা জ্বর হলে কুইনান খায় কুইন কিন্তু খুব তিতা জামাত কিন্তু ভোটের স্বার্থে রাজনীতির স্বার্থে ওই তিতা কুইনান গিলতেও পারে আমার ধারণা আর কি